নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবার। আদা রসুন ছাড়া রুই মাছের ঝোল কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। আর পুরো ভিডিওটা না দেখলে কি মশলা কেমন দিচ্ছি না দিচ্ছি সেটা বুঝবেন কি করে। তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাই, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম বন্ধুদেরকে। তো আমি এখানে দেখুন রুই মাছগুলো নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়ে আর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখানে আলু কেটে নিয়েছি, দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা, খুব মিহি করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর এখানে একটু টমেটো নিয়েছি আর ঝিঙে নিয়েছি। এই ঝিঙে আলু দিয়ে আমি আদা রসুন ছাড়া আমি এখানে মাছের ঝোল করে দেখাবো। খুব টেস্ট হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা। যে আদা রসুন ছাড়া যে মাছ হয় না, মাছের ঝোল হয় না, এটা ভুল ধারণা। তো আমি এইভাবে বানিয়েছি। তো মাছগুলো সব কড়াই তেল দিয়ে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলোকে একদম একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তার মধ্যে এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটুকুনি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব। তো এইভাবে একটু ভেজে নিচ্ছি। ঘরে আদা রসুন না থাকলে তো মাছের ঝোল এইভাবে বানিয়ে নেবেন, দেখবে টেস্টও হবে, বুঝতেও পারবেন না আদা রসুন ছাড়া আপনারা মাছের ঝোল খাচ্ছেন। তো এইভাবে বানিয়ে দেখবেন খুবই ভালো হবে আর খুবই টেস্ট হয়েছে, ভালো খেতে হয়েছে। আমার বাড়িতে তো কেউ বুঝতেই পারেনি, সবাই বললো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওখানে এবার আলু আর এখানে এগুলো দিয়ে দিলাম, ঝিঙেটা দিয়ে দিলাম, কেটে রাখা ঝিঙেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। ঝিঙেটার আলুটা একটু হালকা হালকা করে ভেজে নেবো। তো দেখো একটু ভালো করে ভেজে ভেজে নিয়েছি, কেননা একটু ভেজে না নিলে টেস্টটা হবে না ভালো। তাই জন্য একটু ভেজে নিয়ে ওর মধ্যে টমেটোটা দিয়ে আবার একটুখানি কষে নিচ্ছি। এবার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর আমাদের পাতলা ঝোল না হলে কেউ খেতে চায় না মাছের ঝোল। আমাদের বেশিরভাগ মাছের ঝোল পাতলা মাছের ঝোলে হয়, এই গরমের সময় খুবই উপকার লাগে। তো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সব মশলা দিয়ে আমি কষে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ এইভাবে কষে নিতে হবে ভালো করে। আঁচটা আমি কমিয়ে রেখেছিলাম, রেখে এইভাবে কষে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিতে দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, একদম একটু তেল বেরিয়ে এসছে আর কি সুন্দর নরম হয়ে গেছে পেঁয়াজ এগুলো, ঝিঙেগুলো আর টমেটোগুলোও গলে গেছে। তো এইভাবে টমেটোগুলোকে একটু গলিয়ে দিচ্ছি।
আর এই গরমে বেশি তেল মশলা খাওয়া ভালো না, সেই জন্য আমি হালকা করে এইভাবে করেছি, পাতলা মাছের ঝোল করেছি। আর আমাদের বাড়িতে খুব মাছের ঝোল পাতলা খেতে খুবই ভালোবাসে, ঘন রিচ খাবার একদম খেতে পছন্দ করে না খুব একটা। তবু হালে গালে মাঝে সাঝে একটু তো না করলে হয় না, তো সেই জন্য করতে হয়। তো ঢাকা দিয়ে মাছের ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দেখুন মাছের ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। আলুটা একটু নরম হয়ে এসছে, আলুটা নরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নেবো, নিয়ে এটাকে নামিয়ে নেবো মাছের ঝোলটা। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্যে। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে নতুন নতুন রেসিপি আরও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখুন আমার এটা ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। কালারটাও দেখতে সুন্দর হয়েছে, আর ঝোলটা দেখলেই একবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর হয়েছে। তো আমি নামিয়ে নিচ্ছি দেখুন ঝোলটা। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন বন্ধুরা। তো এখনকার মতন আবার এলাম, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।